মাম্মাম।
মামাম না, ইন্সপেক্টর ম্যাম।
কি হচ্ছেটা কি?
আমরা আপনার কাছে একটা ডায়রি করব।
কিসের ডায়েরি?
আমার মাম্মামকে সকাল থেকে খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, কোথায় গিয়েছিল আপনারা কিছু জানেন?
সকালে তো থানায় যাব বলে বেরিয়েছিল।
বললো বিকালে ফিরে আমাদের সঙ্গে রেস্টুরেন্টে যাবে, ফোনই রিসিভ করছে না।
Sorry sorry sorry.
Ma'am তো সরি বলছে রে, মনে হয় তোর মাকে খুঁজে দিতে পারবে না।
আসলে একটু ব্যস্ত ছিলাম তো, তাই ভুলে গেছি।
সব সময় চোর ডাকাত না খুঁজে একটু আমাদের দিকেও নজর দিন।
আর ভুল হবে না, রাগ করো না প্লিজ। আমি এক্ষুনি খাবার অর্ডার করে দিচ্ছি।
থাক, তোমাকে আর কষ্ট করতে হবে না। তোজো।
আরে কি করছো?
চলো।
Happy birthday.
Happy birthday, happy birthday. এবার কেকটা কাটো।